যারা ভ্লগিং করেন এবং ইউটিউব ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাদের কাছে ড্রোন কিন্তু একটা ইমোশন বলা চলে। তো এই ড্রোনটি যদি কখনো নষ্ট হয়ে যায় বা পানিতে পড়ে বা যে কোনো প্রকার সমস্যা হলে আমাদের কিন্তু অনেক মন ভেঙে যায় এবং এটার সচরাচর কোথাও থেকে সার্ভিসিং না করানোর কারণে বা আশেপাশে মানে অ্যাভেলেবেল কোথাও কিন্তু এটা সার্ভিসিং করানোর যায় না, তাই আমরা অনেকটা হতাশার মধ্যে পড়ে যাই। তো আজকে আমি কিভাবে একটি ড্রোনের সকল প্রকার সমস্যা এক নিমিষে আপনি নিজেই সমাধান করে নিতে পারবেন এই বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে একটা ড্রোন, যে ড্রোনটি হচ্ছে মডেল হচ্ছে ডাব্লিউ ইবি। এটার দাম মোটামুটি একটা লেভেলের, আর ড্রোনটাও হচ্ছে মোটামুটি একটা লেভেলের। এটা সামনে রয়েছে তিনটি ক্যামেরা, নিচে দুটি ক্যামেরা, এবং এটার কিন্তু পাখাগুলো খুবই ভালো এবং খুব ভালো ফ্লাই করে এবং ভালো ভিউ আসে। তো এই ড্রোনটি আমি কিনেছিলাম কিছুদিন আগে। ড্রোনটি কেনার পরে আমার ড্রোনটিকে ফ্লাই করি, খুব ভালো ফ্লাই করে এবং ভালো ভিডিও কোয়ালিটি ভালোই আসে। হঠাৎ একদিন আমি ফ্লাই করার পরে এটা কন্ট্রোল হারিয়ে পড়ে যায় পানিতে এবং পানিতে পড়ার পরে অনেকটা অচল হয়ে যায়। তারপরে আমি ড্রোনটা নিজে হাতে নিজেই ঠিক করে নিই। তো আমি এখন দেখাবো আমার নিজে ঠিক করার পরে আমার কিন্তু এখানে সমস্যা হয়েছিল, অনেক সমস্যাই হয়েছিল। তো আমি ঠিক করেছি, ঠিক করার পরে নিজেই ঠিক করেছি। নিজে ঠিক করার পরে এখন পাখাগুলা ঠিকঠাক কাজ করছে না। তো আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো যে কিভাবে আসলে পাখাগুলো আমরা ঠিক করতে পারি। তো চলুন ভিডিওটি দেখা যাক, মানে সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন যে ড্রোনের যে কোনো সমস্যা আপনারা কিভাবে নিজেই ঠিক করে নেবেন। আসলে আমরা যদি সাহস করে নিজেদের কাজ নিজেরা শুরু করি বা একটু বুঝে শুনে করি, তাহলে এটা আহামরি কোনো কাজ না, এটা যে কেউই চাইলে করতে পারবে। তো আমি এখন আমার এই ড্রোনটি খুলতেছি, দেখুন খোলার পরে কিভাবে কি করবেন সব কিছু আমি মানে লাইভলি দেখিয়ে দেবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখন আমি খুলে ফেলবো এই ড্রোনের মেইন যে ফ্রেমটা, ফ্রেমটাকে খুলে ফেলবো। খুলে ফেলার পরে তারপরে ভিতরে সব কিছু কিভাবে ঠিক করি একটু দেখেন, আপনারা লাইভলি দেখতে থাকুন।
Tech unlimited B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সকল প্রকার টেক রিলেটেড ভিডিও পেতে Tec unlimited B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবং আজকের এই ভিডিওটি যদি আপনার একটুও কাজে লেগে থাকে বা একটু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের ভাই বোন বন্ধু এবং সকলকে এই সকল টেক রিলেটেড ভিডিও জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে দ্বিতীয় ভিডিও আপলোড করতেছি। আমি এখান থেকে আজকের এই ভিডিওতে আমি হিউজ পরিমাণ পরিমাণ ভিউজ চাই। আমি চাই আজকের এই ভিডিওটি যেন এক মিলিয়ন এক মিলিয়ন ভিউজের পাশাপাশি বা এক মিলিয়ন ভিউজে পৌঁছে যায়, তাহলে আমি আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও কন্টিনিউ চালিয়ে যাব। তো এখন আমাদের ড্রোনটিকে ঠিক করতে হলে প্রথমে সব নাটগুলোকে খুলতে হবে, স্ক্রুগুলোকে খুলতে হবে। আমি এক এক করে সব স্ক্রুগুলোকে খুলে নিচ্ছি এবং আপনারাও সব স্ক্রুগুলো এভাবে খুলে নেবেন। এবং আরেকটি কথা সবসময় স্মরণ রাখবেন, এই যে স্ক্রুগুলো যেন কোনো মতে না হারিয়ে যায় এবং কোন প্রসেসে কোন স্ক্রু স্ক্রুটি ছিল সেটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এটা যদি উলট পালট হয়ে যায় বা একটি হারিয়ে যায় তাহলে কিন্তু এটাকে পরবর্তীতে আপনি আপনার ম্যানেজ করতে অনেক কষ্টসাধ্য হতে পারে। তাই এটাকে যথাযথভাবে ই করবেন, সংরক্ষণ করে রাখবেন যাতে কোনো প্রকার সমস্যা না হয়। তো দেখুন, আমি কিন্তু সব ফ্রেমটি পুরো খুলে ফেললাম এবং সকল স্ক্রুগুলো কিন্তু আমি সংরক্ষণ করে রেখেছি এবং ভালো একটি জায়গাতে যাতে না হারিয়ে যায়। তো এখানে প্রথমে আমাদের যে বিষয় জিনিসটি দেখার সেটি হচ্ছে যে আমাদের মাদারবোর্ডের কোন কোন প্যানেলের কোনটি, আমাদের উপরে ওয়্যারলেস এবং যে কানেকশনের, যেটাকে আমরা ই বলে থাকি, যে এটাকে হচ্ছে জিপিএস বা জিইএস যেটা বলি, এটাকে আমরা প্রথমে খুলে আলাদা রাখবো। এটা হচ্ছে আমাদের প্রথমে সবথেকে সামনের একটি পয়েন্টে থাকে। দেখুন এই পয়েন্টটি কোথায় ছিল, এই যে সামনের যে পয়েন্টটা, এই পয়েন্টে ছিল, এই এটা আমরা আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবং দ্বিতীয়ত আমাদের এখন দেখতে হবে যে আমাদের কোন পাখাটা কোন ইসে আছে, কোন বোর্ডের সাথে লাগানো আছে। তো আমাদের যে পাখাটার কানেকশন যে জায়গায় দেওয়া আছে সেটাকে আমাদের কিন্তু দেখে নিতে হবে। অবশ্যই এমনভাবে দেখে নেবেন বা আপনারা প্রথমে একটা ছবি তুলে নিতে পারেন যে আপনার ড্রোনের কোন জিনিসটা কোন জায়গায় ছিল, যাতে ভুল না হয়ে যায়। যেহেতু আমরা প্রশিক্ষণপ্রাপ্ত কোনো ইলেকট্রিশিয়ান না বা মিস্ত্রি না, তাই আমাদের এই বিষয়গুলো খুবই প্রপারলি দেখতে হবে।
তো এখন আমি সবগুলো আমার মতো করে খুলে ফেলতেছি, আপনারা এভাবে খুলে ফেলবেন। খুলে ফেলার পরে আমার ফুল ফুল মাদারবোর্ডটাকেই খুলে নিতে হবে। এখন আমি প্রথমে আমার মূল যে সমস্যাটা, সে সমস্যাটা হচ্ছে যেখানে আমার পাখা দুইটা মানে উপরের দিক যায়, মানে এমন আমি যদি এটাকে ফ্লাই করি, ড্রোনটাকে ফ্লাই করি, তাহলে আমার সামনের দিকটা উপরে যায় এবং পিছনের দিকটা নিচে যায়, তার মানে একটা পাল্টি খাওয়া পাল্টি খাওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি হয়। তো আমি এই কারণে প্রথমে আমার যে ইগুলো আছে, এই যে পাখাগুলো আছে, যে যে জায়গার সেটাকে আমি খুলে ফেলবো। এখানে একটু উল্টাপাল্টা লাগানো ছিল, এই কারণে আমি প্রত্যেকটা যে এটাকে অনেকে ঠ্যাং বলে থাকে, এই ঠ্যাংটা খুলে নেবেন। এই ঠ্যাংটা খুলে নেওয়ার পরে আমার এই এই যে দুইটা ঠ্যাং খুললাম, এই ঠ্যাং দুটা এই এইটা আসবে এই পাশে, এই সামনের পাশে, এবং ওইটা যাবে এই পাশে। যার কারণে আমি এই দুটাকে খুইলা আবার লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে আমি এখন এটাকে ঠিকভাবে লাগিয়ে দেবো। আর যখন আপনার এই ঠ্যাং দুটা খুলবেন, আস্তে করে ধরবেন, ধরে উপরের দিকে আর দুই দিকে হালকা নাড়াচাড়া দিবেন এবং উপরের দিকে জোর রাখবেন, টান রাখবেন, তাহলে দেখবেন যে খুব সহজে খুলে আসবে। এবং আপনি যদি এদিক ওদিক তার দেন বা এদিক ওদিক জোরে ই লাগে, টান লাগে, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ড্রোনের সবগুলো পার্ট কিন্তু একটা সূক্ষ্ম জিনিস, আর এটা ভেঙে গেলে কিন্তু একবার আপনি আর এই জিনিসটা পাবেন না। তো এইগুলো খুব সাবধানের সাথে কাজ করতে হবে। তো এখন আমি এটাকে খুলে লাগিয়ে দিলাম এবং এই পাশে ঠ্যাংটা এই পাশে লাগিয়ে দেবো।
এখন কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে হচ্ছে মেইন কাজ, যে আমাদের মাদারবোর্ডটায় আমাদের সবগুলো সেকশানের যে কানেকশনগুলো আছে এগুলার কিন্তু বসানো উল্টাপাল্টা না হয়। যেমন দেখুন, প্রথমে সামনের যে পাখার যে স্ট্যান্ডটা, তো এই পাখার স্ট্যান্ডটা প্রথমের যেটা যে জায়গায় কানেকশন দেওয়া ছিল সেই জায়গায় দিতে হবে, দ্বিতীয়টার যে জায়গায় কানেকশন দেওয়ার কথা ছিল মানে দেওয়া ছিল সেইখানে দিতে হবে, এবং তৃতীয় চতুর্থটা যে জায়গায় ছিল সেই জায়গায় আমাদের সেট করে দিতে হবে। আর এবং এখানে আপনারা একটি যে গুণের মতো যে তারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ওয়্যারলেস সিস্টেম বা এটার মাধ্যমে হচ্ছে রিমোটের দ্বারা কন্ট্রোলিং হয়। তো এটাকে অবশ্যই বাইরে রাখতে হবে, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এটা কিন্তু আমি প্রথম দিকে যখন ফিটিং করেছি এটা কোন জায়গা থেকে ছিল এটা আমার খেয়াল নাই বা মনে ছিল না, যার কারণে এটা কিন্তু আমি পরবর্তীতে আর সেট করতে পারিনি আগের মতো। এটা আমি অন্য জায়গা থেকে একটা জায়গা থেকে ম্যানেজ করে সেখান থেকে আমি বাইরে রেখেছি। এই তারটা কিন্তু অবশ্যই বাইরে রাখতে হবে, এই গুণের মতো লম্বা যে তারটা দেখতে পাচ্ছেন। তো এখন চলুন আমি এই খাপটাকে আবার লাগিয়ে দিই পুনরায় যেভাবে আমি দেখুন এই যে গুণের মতো যে তারটা, এই তারটা কিন্তু এখান থেকে আসবে না, আসলে এটা নিচে তলে একটা জায়গা থেকে ছিল, সেটা আমার খেয়াল নাই, যার কারণে আমি এটা এই পিছনের এই সেট এই ঘাটটা থেকে দিতেছি। তো এখানে কিন্তু আসলে হবে না এটা। তো এটা আপনারা আগে থেকে খেয়াল রাখবেন যে এই গুণ তারটা কোথায় ছিল, নাহলে কিন্তু আপনারাও আমার মতো ভুলে যেতে পারেন। তো এখন কিন্তু আমি আবার আমার কাঙ্ক্ষিত যে ক্যাসিংটা, এই ক্যাসিংটাকে সেট করে নিব। তো সব সময় খেয়াল রাখবেন যে আপনার যে যে জায়গায় যে স্ক্রুগুলো ছিল ওইগুলা সেই জায়গা মতো জায়গায় ফিট করে রাখবেন, নাহলে কিন্তু অনেক সময় দেখা যায় খুলে যায়, বা উপরে যখন ফ্লাই করবেন ফ্লাই করার সময় যদি খুলে যায় তখন তখন কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো যাই হোক, এখন আমি আর একবার একটু চেক দিয়ে নিই আমার যে কানেকশনগুলো সবগুলো ঠিকঠাক আছে কি না। যেটা যে জায়গাতে ছিল ওইটা আমরা ওই জায়গায় সেট করে দেবো। এটা যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আমাদের প্রোপেলারগুলো উল্টো উল্টোভাবে ঘুরতে পারে, বা রিমোট দিয়ে যখন আমরা কন্ট্রোলিং করব তখন কিন্তু দেখা গেছে যে আমার একটা বোর্ডের একটা বোর্ডের সাথে আমার যে কানেকশন, মনে করুন এখানে পাখার এটা এক একটা নাম আছে, কানাকানিভাবে সামনের একটা হচ্ছে এ এ নাম্বার, আবার পিছনের একটি কানা হচ্ছে এ, এ নাম্বার, আবার সামনের একটি হচ্ছে বি, পিছনের একটি বি। তো এইভাবে আমার যে এ, এ প্রোপেলারের যে কানেকশনটা, ওটা যদি আমি বি প্রোপেলারের যে মাদারবোর্ড বোর্ডের সাথে যে সংযুক্ত, ওটা যদি আমি এখানে এর সাথে বি কানেক্ট করি, তাহলে যখন আপনি রিমোট দিয়ে কন্ট্রোলিং করবেন তাহলে কিন্তু সঠিকভাবে কাজ করবে না। আপনি দেখা গেল আপনি নিতে যাচ্ছেন বামে, সে আপনার ড্রোন যাবে ডানে, আপনি নিতে যাচ্ছেন ডানে, আপনার ড্রোন যাবে বামে। তো এই জন্য সবসময় খেয়াল রাখবেন যে এ বোর্ডের সংযোগ যেন এ বোর্ডের সাথে থাকে এবং বি বোর্ডের সংযোগ যেন বি বোর্ডের সাথে থাকে, এবং যেটা রাইটে সেটা রাইটে থাকে, যেটা লেফটে সেটা লেফটে থাকে, এবং যেটা সামনে সেটা যেন সামনে থাকে এবং পেছনটা পেছনে থাকে। এটা যেন আমাদের কোনোভাবে উল্টা পাল্টা বা কোনো প্রকার ভুল ত্রুটি না হয় এখানে। তো আমি এখন আমার ক্যাসিংটাকে সম্পূর্ণরূপে লাগিয়ে দিচ্ছি, তো আপনারা এভাবে লাগিয়ে নেবেন। আজকের এই এক ভিডিওতে হয়তোবা আপনাদের সকল প্রসেস আমি একভাবে একবারে দেখাতে পারবো না, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি অন্য কোনো একটি ভিডিওতে আপনাদের দেখাবো পানিতে পড়ে গেলে ড্রোন কিভাবে সম্পূর্ণরূপে ওয়াশ করবেন এবং ক্যামেরা অথবা মাদারবোর্ড যে কোনো প্রসেসে বা যে কোনো জায়গায় যদি পানি ঢুকে যায় সেগুলো কিভাবে রিমুভ করবেন এবং সেটা কিভাবে পুনরায় একদম নতুনের মতো সার্ভিসিং করে ফেলবেন নিজেই। তো সেই বিষয়ে আমি ভবিষ্যতে ভিডিও দিব, তার জন্য শুধু আপনাদের সাপোর্ট চাই। আজকের এই ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইবার এবং এক মিলিয়ন ভিউজ যদি এই ভিডিওতে আমি পাই, তাহলে অবশ্যই আমি আগামী আগামীতে সকল প্রকার আমার নলেজে যত বিষয় আছে, আমি যত বিষয়ে এক্সপার্ট আছি, আমি সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং আমি যেটা পারি আপনাদের সেটা শিখিয়ে ছাড়বো। এবং আমি যদি আমি ইউটিউব ফেসবুক বিষয়ে অনেকটা জানি, কিন্তু আমার এখন পর্যন্ত কোনো সেইভাবে পেজ এবং ইউটিউব চ্যানেল নাই, এটা এইটা ব্যতীত। তো আমি যতটা জানি, আমি যদি ইউটিউব থেকে ইনকাম করি করতে পারি, তাহলে আপনাদেরও ইউটিউব ফেসবুক থেকে ইনকাম কিভাবে করতে হয় আপনাদের পকেট পর্যন্ত আমি টাকা এনে দেখাবো। তো অবশ্যই Tec unlimited B D YouTube চ্যানেলের ভিউয়ার্সরা অবশ্যই tech Tec unlimited B D YouTube চ্যানেলের সাথে থাকবেন সব সময়, এতটুকু শুধু আপনাদের কাছে দাবি। নতুন যারা ড্রোন কিনবেন বা কিনতে চাচ্ছেন তাদেরকে একটা বিষয় সাজেস্ট করব যে আপনারা যখন ড্রোনটি হাতে পাবেন বা কিনতে যাবেন তখন অবশ্যই দেখে নেবেন যে আপনার ড্রোনটা পাখাগুলো প্রোপেলারগুলো ঠিকঠাকভাবে লাগানো আছে কিনা, উল্টাপাল্টা আছে কিনা, এগুলোকে চেক করে আনবেন। এবং অবশ্যই আমি বলবো যে আপনারা যখন দোকান থেকে ড্রোন কিনবেন তখন অবশ্যই ড্রোনটাকে ফ্লাই করে উপরে উঠিয়ে এটা আপনারা সম্পূর্ণরূপে দেখে তারপরে আনবেন।
অনলাইনে যারা ক্রয় করবেন তারা অবশ্যই এটাকে ঠিকঠাকভাবে ভিডিও রূপে দেখে নেওয়ার চেষ্টা করুন, বা লাইভলি বলবেন যে আমাদের প্যাকিং করার আগে আমাদের ড্রোনটাকে এইভাবে উড়িয়ে দেখাতে হবে এবং প্যাকিংটা আমাদের লাইভলি করতে হবে, না হলে নেবেন না। এই এই ধরনের কথাগুলো বলে নেবেন, না হলে কিন্তু যে দেখা যায় পরবর্তীতে আপনার আপনি যখন ড্রোনটি হাতে পাবেন দেখা গেছে প্রপেলারগুলো উল্টাপাল্টা লাগানো বা বিভিন্ন সমস্যা, তখন কিন্তু আপনি আগে পরে কখনো ড্রোন উড়াননি, তো আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আসলে কোন প্রপেলারটি কোথায় হবে। তো দেখুন আমারও কিন্তু সেই সমস্যাটা ছিল যে প্রপেলারগুলো উল্টাপাল্টা লাগানো ছিল, এরটা বিতে বিটটা এতে এরকমভাবে প্রপেলার লাগানো ছিল। এবং অনেক ক্ষেত্রে মানে আমি দেখেছি যে আমার এখানে প্রপেলারের নাম্বারগুলো ভুলও ছিল। দেখা গেছে প্রপেলার হবে এ এবং বি, তো এ ওয়ান দুটা থাকবে, এ টু দুইটা থাকবে, আর একটা হচ্ছে বি বি ওয়ান দুটা থাকবে এবং বি টু দুইটা থাকবে। আমার ক্ষেত্রে এ ওয়ান ছিল দুইটা আর একটাতে ছিল এ ওয়ান এ থ্রি। তো এইভাবে যদি উল্টাপাল্টা থাকে তাহলে কিন্তু সমস্যা আছে। তো যাই হোক, আমি এই প্রপেলারগুলোকে খুললাম, দেখুন এখন খুললা আমি এটাকে ভালো মানে ঠিকঠাক আকারে লাগাবো। তো আপনি আপনার প্রপেলারটা ঠিক আছে কিনা এটা বুঝবেন কিভাবে, সেটা হচ্ছে মেইন কথা। যে আপনার প্রপেলারটা যদি ঠিক থাকে তাহলে সেটা দেখবেন যে অবশ্যই আপনার একটা মোটরের সাথে একটা মোটরের সাথে যদি এ অন লাগানো থাকে ওখানে এ অন দুইটাই হবে, একটা মোটরে এ অন দুইটাই হবে, এবং অপর অপোজিট কর্নারে সোজাসুজি যে প্রপেলার স্ট্যান্ড ওটাতে না, সোজাসুজি কর্নারে যে আর যেই থাক থাকবে ওটা হবে আপনার পেছনে যদি এ অন হয় সামনে হবে কর্নারে হবে, সামনের কর্নার হবে এ টু, এবং সামনের এক কর্নারে থাকবে A two sorry B two, এক কর্নার থাকবে বি ওয়ান। তো আপনি এই দুটাকে ঘুরায় ফিরে যে কোনো এক জায়গায় দিলে হবে। তো এই প্রপেলারগুলোকে লাগানোর সময় দেখবেন যে আপনার প্রপেলারের পাখার যে মুখটা, ওই মুখটা সামনের দিকে আছে কিনা বা পেছনের দিকে আছে কিনা, এইভাবে এই বিষয়গুলোকে লক্ষ্য রাখবেন। না হলে কিন্তু এই যখন আপনি ড্রোন ফ্লাই করবেন তখন বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। যেমন একদিকে আপনি ড্রোন সমতলে রাখতে চাচ্ছেন, সমতলে থাকবে না, ও হয়তো ডানে ডানের দিকে যাবে নয়তো বাঁয়ে যাবে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফ্লাই করে না, ফ্লাই করে না, শুধু একদিককে টান দেয়। তো যাই হোক, আমার এই প্রপেলারগুলো এখন আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়ার পরে আমরা একটু উড্ডয়ন করে দেখাবো যে আসলে এটা কাজ করে কিনা। তো আমি একটু লাগিয়ে নিই।
শুধুমাত্র আপনাদের স্বার্থে বা আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার জন্য যে একটা ড্রোন নষ্ট হয়ে গেলে বা যখন খারাপ হয়ে যায় তখন ঠিক করার জন্য আপনারা কি কি করতে পারেন, কি পদক্ষেপ নিতে পারেন, এতটুকু আপনাদের মাঝে তুলে ধরার জন্য, আপনাদের দেখানোর জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করলাম। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং সকল প্রকার মানুষ যাতে নিজে নিজে এই ধরনের কাজগুলো শিখে নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারে, যার কারণে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এবং আমি সকল প্রকার ইউটিউব ভিডিও এবং ফেসবুকে কিভাবে ব্লগিং করবেন বা ইউটিউবে কিভাবে শর্টস ভিডিও আপলোড করবেন, ইউটিউবে লং ভিডিও আপলোড করবেন, এ টু জেড এ সম্পর্কে খুব ভালো নলেজ আছে আমার। তো এই বিষয়ে যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি আশা করি আজকের এই ভিডিওতে যদি আমার এই ভিডিও যদি এক মিলিয়ন ভিউজ হয় তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে কন্টিনিউ ভিডিও আপলোড করব, আপনাদের সাথে থাকব এবং আপনাদের যে ভিডিও প্রয়োজন হয় আমি সেই ভিডিও আপলোড করব এবং সেই আপনাদের যে ধরনের ভিডিও দরকার সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে এক মিলিয়ন ভিউজ এনে দেওয়ার দায়িত্ব আপনাদের। আমি জানি যে আপনারা যদি চান তাহলে এক মিলিয়ন নয়, এই ভিডিও দশ মিলিয়ন পর্যন্ত পৌঁছতে পারে। একজন ইউটিউবার বা একজন কন্টেন্ট ক্রিয়েটর কিছুই না, সব হচ্ছে তাদের অডিয়েন্স। তাই আমার অডিয়েন্স হিসেবে আপনাদের কাছে একটি দাবি থাকবে যে আমার এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে এক মিলিয়ন পৌঁছে দিবেন। তো আমি এখন এই ড্রোনটিকে একটু অন অফ করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন, এই দেখতেই পাচ্ছেন যে আমার এই ড্রোনটি আমি অন করলাম, আলো জ্বলছে, এটা সম্পূর্ণরূপে ঠিক আছে। এখন আমি যে আপনাদেরকে একটু ফ্লাই করে দেখাবো, আসলে ফ্লাই করতে গেলে তো আরেকটা ফোনের প্রয়োজন হবে, শুধুমাত্র রিমোট থেকে এটা ফ্লাই হবে না, কারণ এটা একটা অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে তারপরে ফ্লাই করতে হয়। তো আমি যদি ফ্লাই করতে যাই তাহলে আমার এই ফোনটাই এখানে ইউজ করতে হবে, কিন্তু আপনাদের তো ক্যামেরার মাধ্যমে দেখাতে পারবো না। তো খুবই দুঃখিত যে আপনাদের দেখাতে পারলাম না। তো অবশ্যই ইনশাআল্লাহ এটা ফ্লাই করলে উঠবে। তো যাই হোক, আজকে আপনাদের এতটুকুই দেখাতে সক্ষম হলাম। তো ইনশাআল্লাহ আপনারাও চেষ্টা করলে আপনাদের শখের ড্রোন কিংবা যে কোনো ডিভাইস নষ্ট হলে বা খারাপ হলে এভাবে ঠিক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি।